Hello friends, welcome to my channel Child Educare. তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং বৃত্তি পরীক্ষার প্রস্তুতি খুব তোড়জোড় করে কিন্তু নিচ্ছ, তাই তো? তো দেখো, আজকে আমি প্রাথমিক শেষ পরীক্ষার মডেল প্রশ্নপত্র দু হাজার চব্বিশ, যেটা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ থেকে পাওয়া, এই বইটি থেকে ইংলিশ প্রশ্নপত্র তোমাদেরকে করাবো দু হাজার সতেরো সালের। আগের দিন তোমাদেরকে আমি দু হাজার আঠেরো, উনিশ এবং তেইশ সালেরটা করিয়েছি। তো চলো দেখি। তো দেখো, শুরু করছি। Primary Education Development Board W B Primary Final Examination two thousand seventeen. Subject কি? English. Full marks fifty, time one and half hours. দেখো, read the passage carefully and answer the following questions. প্যাসেজটি মন দিয়ে পড়ো এবং প্রশ্নগুলির উত্তর দাও। Two brothers Subal and Madal lived in a village in Sundarbans. দুই ভাই সুবল এবং মাদল সুন্দরবনে একটি ছোট্ট গ্রামে বা একটি গ্রামে বাস করত। The Sundarbans is in the extreme south of Bengal. কী হচ্ছে, তা সুন্দরবনটা কোথায় না আমাদের এই পশ্চিমবাংলা, বেঙ্গল মানে বাংলার একদম দক্ষিণের শেষ শেষ প্রান্তে, অর্থাৎ এক্সট্রিম সাউথ মানে একদম দক্ষিণ, অর্থাৎ দক্ষিণের শেষ প্রান্তে এই সুন্দরবনটি অবস্থিত। It is a place of rivers, waterways and jungles. এটি হচ্ছে নদী, জলভাগ এবং জঙ্গলের জায়গা। Subal and Madal owned a boat. Subal এবং মাদলের একটি বোট বা নৌকা ছিল। One day they were sailing down the Matla river. একদিন তারা সেই নৌকা করে তারা কি করলো, মাতলা নদীতে গেল বা মাতলা নদীতে নামলো। It was early morning, সেটা ছিল খুবই সকালবেলা বা ভোরবেলা। They were going deep into the forest. তারা কি করলো, জঙ্গলের একদম গভীরে প্রবেশ করলো বা গেল। They were out to collect dry branches for fuel. তারা সেখানে কি করতে গিয়েছিল? তারা সেখানে শুকনো গাছের ডালপালা জোগাড় করতে গিয়েছিল জ্বালানির জন্য। Subal had never gone into the deep forest before. Subal এর আগে কখনো এত গভীর জঙ্গলে যায়নি। It was his first time and he was very excited. এটাই ছিল তার প্রথম যাওয়া এবং সে খুব উত্তেজিত ছিল। From Basanti the river narrowed down. বাসন্তী থেকে, অর্থাৎ বাসন্তী একটি জায়গার নাম, তা সেই বাসন্তী জায়গাটা থেকে রিভারটি অর্থাৎ এই মাতলা নদীটি কি হয়েছে, সরু হয়ে গেছে। Beyond Basanti the river took the name of Bidya. কি বলছি, বাসন্তী পার করে গিয়ে নদীটির নাম হয়েছে কি, বিদ্যা নাম নিয়েছে। অর্থাৎ মাতলা নদীটি বাসন্তী জায়গাটা পার করার পরে কি নাম নিয়েছে, বিদ্যা নামে আবার প্রবাহিত হতে শুরু করেছে। তাহলে এই গেল আমাদের প্যাসেজটি, বুঝতে পারলে? এবার দেখো প্রশ্ন কি কি রয়েছে। Number one, where did Subal and Madal live? Subal and Madal কোথায় বাস করতো? Where is the Sundarban? Sundarban কোথায়? On which river Subal and Madal were sailing? কোন নদীতে সুবল এবং মাদল তাদের নৌকা নিয়ে গিয়েছিল?
Number four, where why were they going into the deep forest? তারা গভীর জঙ্গলে কেন গিয়েছিল? আর নাম্বার ফাইভ হচ্ছে what is another name of Matla? Matla নদীর অপর নাম কি? তাহলে এই গেল আমাদের কোশ্চেন। তো দেখো কোশ্চেনের অ্যান্সারগুলো আমি করে দিয়েছি, দেখে নাও। Number one, where did Subal and Madal live? তাহলে Subal and Madal lived in a village in the Sundarbans. Number দুই, where is the Sundarbans? The Sundarbans is in the extreme south of Bengal. Number three, on which river Subal and Madal were sailing? তাহলে Subal and Madal were sailing on the Matla river. Number four দেখো, why were they going into the deep forest? They were going into the deep forest to collect dry branches for fuel. Number five, what is another name of the Matla? Matla নদীর অপর নাম কি? তাহলে দেখো another name of the Matla is Bidya, অর্থাৎ মাতলা নদীর অপর নাম হলো বিদ্যা। গেল আমাদের কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার। এবার চলো দেখি নাম্বার দুয়ে কি আছে। দেখো, write the Bengali meaning of the following. এখানে কিছু ওয়ার্ড দিয়ে দিয়েছে, সেই ওয়ার্ডগুলোর বাংলা মানে লিখতে বলছে, অর্থাৎ বেঙ্গলি মিনিং। তো দেখে নিই, সানশাইন মানে হচ্ছে রোদ বা রৌদ্রোজ্জ্বল বা সূর্যকিরণ, যে কোনো একটা লিখলেই হবে। ডাস্ট মানে ধুলো, রিপিটেডলি বারংবার বা বারবার, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, সাডেনলি হঠাৎ, প্যারট মানে হচ্ছে টিয়া পাখি, এটা আমরা সবাই জানি কি, তাই তো? Next number three, fill in the blanks, শূন্যস্থানটা পূরণ করতে বলছে। দেখো, Mister Tiger said I am dash to dash, so he put his head dash and dash his dash. দেখে নি, Mister Tiger said I am going to sneeze, so he put his head down between his knees. তাহলে এই গেল আমাদের তিন নম্বরের শূন্যস্থান। তো আগের ক্লাসগুলো যারা করনি তাদের উদ্দেশ্যে আমি বলছি, আগের ক্লাসগুলো তোমরা যদি দেখে নিতে চাও তাহলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গেলে তোমরা আগের ক্লাসগুলো পেয়ে যাবে। Number four, rearrange the words to make sentences. বলছে কি এই সেন্টেন্সগুলোকে মানে সঠিকভাবে সাজিয়ে বাক্য গঠন করতে বলছে। দেখো এক নম্বর আছে going she to school is, এইভাবে এলোমেলো করা রয়েছে, সেগুলিকে ঠিক মতন করে সাজিয়ে বাক্য গঠন করতে বলছে। দেখে নাও, এক নম্বর হচ্ছে she is going to school. Number two, have bird a we, তাহলে কী হবে we have a bird. Number three, sugar sweet is, তাহলে কী হবে sugar is sweet. Four, an man honest is he, তাহলে he is an honest man. Number five, four footed is dog a animal the, তাহলে the dog is a four footed animal. তাহলে এই গেল আমাদের সেন্টেন্স তৈরি।
Number five, write four sentences about any one of the following. দেখো কী কী দিয়েছে। Number A Rabindranath Tagore, number B your school and C Acharya Prafulla Chandra Roy. তাহলে এর মধ্যে আমাদের এই দুটো আগে আমি লিখিয়ে দিয়েছি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গেলে তোমরা দেখতে পাবে। আর নাম্বার সি আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এটা আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। Acharya Prafulla Chandra Roy. Acharya Prafulla Chandra Roy was a great teacher and scientist. তাহলে আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন একজন মহান শিক্ষক এবং বিজ্ঞানী। He was born in East Bengal on August two eighteen sixty one. তাহলে তিনি আঠারোশো একষট্টি সালের দোসরা আগস্ট পূর্ব বাংলায় জন্মগ্রহণ করেন। His parents were Harishchandra Roy and Bhuban Mohini Devi. তাহলে তার বাবা মা ছিলেন, অর্থাৎ প্যারেন্টসরা ছিলেন কে কে? Harishchandra Roy and Bhuban Mohini Devi. He was a professor of chemistry at the Science College of Calcutta University. তাহলে তিনি কলকাতা ইউনিভার্সিটির বিজ্ঞান কলেজের একজন কেমিস্ট্রির প্রফেসর ছিলেন। তাহলে এই গেল আমাদের আচার্য প্রফুল্লচন্দ্র রায় সম্পর্কে চারটি সেন্টেন্স। এবার দেখো number six, fill in the blanks with the correct word from the brackets. Bracket থেকে কারেক্ট শব্দটি নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলছে। তো এগুলো আমি দেখো বইয়ের মধ্যে করিয়ে দিয়েছি। ড্যাশ আর বার্ডস, এখানে হচ্ছে this R this, তাহলে কোনটা হচ্ছে দিস, এই this R birds, এই দিস মানে হচ্ছে এইগুলোই, আর এই দিস মানে হচ্ছে এটি। দেখো John dash a sister, John has a sister. It is an umbrella. Show me the second boy. I like swimming. We are going to school. Number seven, match the birds with their calls. পাখিদের ডাকটাকে মেলাতে বলছে, তো দেখে নাও করে দিয়েছি। Duck, quack, cocks crow, owls hoot, cuckoo coo. এই ডাকগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেক ইয়ারের কোশ্চেনে কিন্তু দিয়েছে, তোমরা কিন্তু খুব ভালোভাবে এগুলো কিন্তু পড়ে যাবে, এগুলো কিন্তু আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই পরীক্ষা এখান থেকে কিছু না কিছু, ঠিক আছে। এবার দেখো কি বলছে number eight, translate into English, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করো। সে একজন ছাত্র, আমার মা ভালো গান করেন, আজ ছুটির দিন, ভারতবর্ষ আমাদের মাতৃভূমি, এখন বৃষ্টি হচ্ছে। তো দেখে নি, দেখো সে একজন ছাত্র, he is a student. আমার মা ভালো গান করেন, my mother sings well. Number three, আজ ছুটির দিন, কী হবে এটি? Today is holiday. Bharatvarsha আমাদের মাতৃভূমি, India is our motherland. এখন বৃষ্টি হচ্ছে, it is raining now. তাহলে এই গেল আমাদের বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেট।
না Number nine, answer the following questions. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। Number one, the opposite gender of lion is. তাহলে লায়নের বিপরীত লিঙ্গ কী হবে? লায়ন is. এটা আমি আগের দিন তোমাদেরকে ওই বইয়ে মনে হয় পড়িয়েছিলাম, বা জেন্ডার পড়াতে গিয়ে আমি এটা পড়িয়েছিলাম। হ্যাঁ, এটা জেন্ডার যে গ্রামার পড়িয়েছিলাম সেখানে আমি এটা পড়িয়েছিলাম, কি তাই তো? তারপরে নাম্বার দুই দেখো, কনভার্ট ইন্টু ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে রূপান্তর করো। ঠিক আছে, এখানে উত্তরটা দেওয়া আছে, তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে। উত্তর কি আছে? He is your brother. তাহলে কী হবে? Who is he to you, সে তোমার কে হয়। Number three, what is the past tense of stop? স্টপের অতীতকাল কি? তাহলে স্টপের অতীতকাল কি? Stopped. From form a word by arranging the letters. এই লেটার্সটা উল্টোপাল্টা করে দেওয়া আছে লেটারগুলো, সেটাকে তোমাকে অ্যারেঞ্জ করে সঠিক শব্দ তৈরি করতে হবে। তাহলে কী হবে? Month, M O N T H. তাহলে এই গেল আমাদের দু হাজার সতেরো সালের কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার বা কোশ্চেনের সমাধান করে দিলাম আমি। এরপরে তোমাদের এরপরের ক্লাসে নেক্সট ইয়ার অর্থাৎ দু হাজার ষোলো সালের কোশ্চেনটা আমি সলভ করে নিয়ে আসবো। তো আবার বলে রাখি, ভিডিওটি শেষ করার আগে আমার ক্লাস বা আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে যাতে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে এসে পৌঁছয়। আজকে এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।